আসসালামু আলাইকুম আপুরা, আবারও হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে A and A Fashion House B D থেকে। এখন ফ্যাশন মানে শুধু ঝলমলে না, এখন ফ্যাশন মানে আরাম, রুচি আর নিজের স্টাইল। তাই ব্লক প্রিন্ট করা পিওর সুতি কাপড়ই হোক আপনাদের প্রতিদিনের সঙ্গী। ব্লকের ছোঁয়ায় যখন কাপড়ের জন্ম নেয় শিল্প, তখন সেই পোশাকই হয়ে ওঠে এক টুকরো ভালোবাসা। এখন আপনাদের দেখাবো সেই মনোমুগ্ধকর ড্রেস। আমি ফার্স্টে দেখাবো সবুজ কালারের ভিতর একটা ড্রেস। আপনাদের সুবিধার জন্য ড্রেসগুলো আমি খুলে দেখাবো। এটা হচ্ছে গলার কাজটা। গলার কাজটা দেখতে পাচ্ছেন, স্পষ্ট দেখা যায় কিনা সেটাও আমাকে কমেন্টে জানাবেন। যদি স্পষ্ট না দেখতে পারেন পরের ভিডিওতে আমি স্পষ্ট করে দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে নিচের কাজটা। নিচের কাজটা গলার সাথে মিল রেখে করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা কিন্তু ছোট ছোট করে প্রিন্ট করে দেওয়া আছে। ফুলগুলো দেখতে পাচ্ছেন কিনা সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। যদি না দেখতে পান পরের বার থেকে আমি চেষ্টা করবো যাতে স্পষ্ট দেখা যায় এমন ভিডিও করা। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও কিন্তু দেখতে খুব সুন্দর। ওড়নার চারপাশ দিয়ে সবুজ কালারের পাইপিং করে দেওয়া আছে। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, একদম আড়াই গজ হবে ওড়নাটা। আর সাইড গুলো কিন্তু এমন ভাবে সেলাই করে দেওয়া আছে যা ছোটার কোনো ভয় নেই। আর সাইডে ওড়নার দুই সাইডে কিন্তু টার্সেল করে দেওয়া আছে। টার্সেল গুলো কিন্তু সবুজ কালারের ভিতর হবে যাতে ড্রেসের সাথে মিলে যায়। আমি শুধু জাস্ট ওড়নাটা পরলাম, তাই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা লুক দিয়েছে। আর যদি ফুল ড্রেসটা পরা হয় তাহলে তো কথাই নেই, লুকটাই আসবে অন্যরকম। এবার দেখাবো আপনাদের সালোয়ারের পিসটা। সালোয়ারের পিসটাও কিন্তু ছোট ছোট করে প্রিন্ট করে দেওয়া আছে। ব্লক প্রিন্ট মানে হচ্ছে সরলতার সৌন্দর্য। হালকা রং আর নরম কাপড়ে প্রতিটা পোশাকে আছে এক ধরনের শান্তি ও আরাম। এটা হচ্ছে হাতার কাপড়টা। হাতার কাপড়টাও কিন্তু সালোয়ারের নিচের অংশের যে ফুলটা আছে ওটার সাথে মিল করে দেওয়া হয়েছে। আর ছোট ছোট প্রিন্ট করে দেওয়া আছে যেটা সালোয়ারের বডিতে ফুল বডিতে ছিল। এবার দেখাবো আপনাদের আরেকটি কালার। এটা হচ্ছে মেজেন্টা কালারের ভিতর একটা ড্রেস। আমি আপনাদের এই ড্রেসটাও খুলে দেখাচ্ছি, আপনারা সুন্দরভাবে খেয়াল করে দেখতে থাকুন ড্রেস কেমন দেখায়, ফুলগুলো কেমন, প্রিন্ট কেমন, সবগুলো প্রতিটা পদক্ষেপ আপনারা লক্ষ্য করে দেখতে থাকুন। ব্লক প্রিন্ট মানে সরলতার সৌন্দর্য। হালকা রং আর নরম কাপড়ে প্রতিটা পোশাকে আছে এক ধরনের শান্তি ও আরাম। আমরা সবাই প্রতিদিনের সাজে চাই একটু আলাদা ছোঁয়া। আমাদের ব্লক প্রিন্ট থ্রি পিসগুলো আপনাদের লুকে আনবে এক অনন্য সৌন্দর্য। নরম সুতি কাপড়, চোখে লেগে থাকার মতো একটি রং আর রং না ছড়ানোর গ্যারান্টি। যারা নিজের মতো করে সাজতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু ব্লক প্রিন্টের থ্রি পিস গুলো একদম পারফেক্ট। আপুরা থ্রি পিস দেখতে দেখতে আপনারা আমাদের ডেলিভারি সিস্টেম কেমন, কোথায় কত টাকা ডেলিভারি চার্জ এগুলো জেনে যাবেন। কারণ আমরা ঢাকা সিটি এবং চট্টগ্রাম সিটির ভিতর ডেলিভারি চার্জ নিচ্ছি মাত্র নব্বই টাকা এবং অন্যান্য জেলাতে ডেলিভারি চার্জ হচ্ছে একশো তিরিশ টাকা করে। আর আপুরা আপনাদের জন্য কিন্তু আরেকটি দারুণ অফার আছে, সেটা হলো যে কোনো তিনটা ড্রেস অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা কিন্তু তিনটা ড্রেস অর্ডার করলেই পাবেন, একটা ড্রেস অর্ডার করলে কিন্তু এই সুযোগটা আপনারা পাচ্ছেন না। এই ড্রেসগুলো কিন্তু অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে।
অর্ডার করতে চাইলে ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে নক দিন। ঠিক আছে আপুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।